রাম খুব গরিব মানুষ ছিল। জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে বাজারে গিয়ে বিক্রি করত। রামের স্ত্রী অঙ্কিতা দুজনে মিলে কষ্ট করে সংসার চালাতো। কিন্তু এত কষ্ট করার পরও তাদের এই কষ্ট দূর হয় না। তাদের দুটো বাচ্চা ছিল, খুশি আর সূর্য। পাশের বাড়িতে পার্বতী নামে এক বৃদ্ধ মহিলা থাকতো। এনার কেউই ছিল না, ইনি একাই থাকতো। অঙ্কিতা ওনাকে নিজের শাশুড়ি মায়ের মতন সেবা করত। পার্বতী যখন শেষ নিঃশ্বাস নিচ্ছিল তখন রামকে বলল,
রাম, তুমি আমায় অনেক ভালোভাবে খেয়াল রেখেছিলে, কিন্তু তোমায় আমি কিছুই দিতে পারিনি বাবা। আমার কাছে দেবার মতন কিছুই নেই, শুধুমাত্র একটা প্রেসার কুকার আছে, এটা তুমি নিয়ে নাও বাবা।
রাম নেবে না বলে বারণ করে।
নিয়ে নাও বাবা, তাহলে আমি শান্তিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারবো। কিন্তু একটা কথা মনে রাখবে, প্রেসার কুকারে খাবার বানাবার সময় এই কথাটা অবশ্যই বলবে, হে প্রেসার কুকার, আমার মনের মতন খাবার বানিয়ে দাও। এই রকম কেন বলছো কাকিমা? আমার বাবা বলেছিলেন এই প্রেসার কুকার দিয়ে গরিব মানুষদের সাহায্য করলেই তবেই এই প্রেসার কুকার তার নিজের কাজ নিজেই করে দেখাবে। কিন্তু আমি কখনো কোনো গরিব মানুষদের সাহায্যই করিনি, তাই জন্য এই প্রেসার কুকার কোনো কাজই করিনি।
রাম প্রেসার কুকারটা নিজের হাতে তুলে নেয়। রাম আর অঙ্কিতা প্রেসার কুকারটা নিয়ে বাড়ি ফিরে আসে। রাম ঘরের এক কোণে প্রেসার কুকারটা রেখে দেয়। কখনোই প্রেসার কুকারের দরকার হয়নি। একদিন খুব বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি থামবার নামই নেয় না। এই জন্য রাম কাঠ কাটতে জঙ্গলে যেতে পারেনি। ঘরে কোনো আনাজপাতি কিছুই ছিল না।
অঙ্কিতা, আমায় জঙ্গলে যেতেই হবে, ঘরে অন্নের দানা পর্যন্ত নেই, বাচ্চারা কি না খেয়ে থাকবে? আমি জঙ্গলে গিয়ে কাঠ কেটে নিয়ে এসে বাজারে বিক্রি করে যা পাই টাকা তাই দিয়ে চাল ডাল কিনে নিয়ে আসি।
তুমি ঠিক বলেছ, কিন্তু এত মুষলধারা বৃষ্টিতে কি করে জঙ্গলে যাবে? যদিও গিয়ে কাঠ কেটে নিয়ে এলে, ভিজে কাঠ কেই বা কিনবে?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, তা বলে আমি হাতে হাত রেখে ঘরেতে বসে থাকতে পারবো না। আমি যাচ্ছি, কিছু না কিছু খাবার নিয়েই আসবো।
এই বৃষ্টিতে যাবে কোথায়? বৃষ্টিতে ভিজলে তোমার শরীর খারাপ হয়ে যাবে। এই সময় খাবারের কোনো টাকাই নেই, তখন ওষুধ কেনার টাকা কোথা থেকে পাবো?
যা হবে পরে দেখা যাবে। বৃষ্টির জন্য ঘরে বসে থাকি তাহলে না খেতে পেয়ে মারা যাব। আমি না খেয়ে থেকে যাব, কিন্তু বাচ্চাগুলোকে কি করে না খাইয়ে রাখি?
কিছুক্ষণ পর বৃষ্টি বন্ধ হয়ে যায়, আকাশ পরিষ্কার হয়ে যায়। রাম ঘর থেকে বেরিয়ে ভাবতে থাকে,
বৃষ্টির জন্য কাঠ সব ভিজে থাকবে, আর ভিজে কাঠ বাজারে বিক্রি হবে না। বৃষ্টির ফলে পুকুর নদীতে মাছ সব ভেসে উঠেছে। বরং আমি মাছ ধরি, যা মাছ পাবো বাজারে গিয়ে বিক্রি করে দেবো। যদি নাও বিক্রি হয় মাছগুলো রান্না করে খেতেও তো পারবো।
গ্রাম থেকে কিছুটা দূরে একটা জেলে থাকতো, তার নাম ছিল ভোলা। রাম ভোলার কাছ থেকে মাছ ধরার জন্য জাল চেয়ে নেয়। জাল চেয়ে নিয়ে রাম নদীর ধারে যায়। জাল নদীতে ফেলতে অনেক মাছ ওঠে। মাছগুলো বালতিতে নিয়ে বাজারের দিকে এগিয়ে যায়। কিছুটা এগিয়ে গিয়ে সে দেখতে পায় গাছের তলায় দাঁড়িয়ে একটা লোক কাঁদতে লেগেছে। সে লোকটার দিকে এগিয়ে গেল।
কি হয়েছে ভাই, এমন ভাবে কাঁদছো কেন?
লোকটা তখন বলল,
দাদা, আমি বৃষ্টির জন্য কাজে যেতে পারিনি, ঘরে চাল ডাল কিছুই নেই, বাচ্চারা না খেতে পেয়ে কাঁদছে। আমার কাছে এক টাকা পর্যন্ত নেই, ওদের খাবারের জন্য কি নিয়ে যাব? হে ভগবান, কিছু উপায় বলে দাও আমায়।
এই কথা শুনে রাম বালতিতে মাছ ছিল সেগুলো সব দিয়ে দেয়।
দাদা, তোমার এই উপকার আমি কখনোই ভুলতে পারবো না। এমনিতে আমার কোনো কাজ নেই, যেখানে যা কাজ পাই তাই করে বেড়াই। বৃষ্টির জন্য বাজার হাট দোকান সব বন্ধ ছিল, কেউ কোনো কাজ পর্যন্ত দিতে চাইছিল না। তুমি যে উপকার করলে দাদা, তা ভুলবার নয়। ভগবান তোমার মঙ্গল করবে।
রাম যখন বাড়ি ফিরছিল তখন সে রাস্তায় নানা ধরনের শাক দেখতে পায়। কিছু শাক সে তুলে নেয়। সে বাড়ি ফিরে আসে। সে তার স্ত্রীকে বলল,
অঙ্কিতা, আমি কিছু শাক এনেছি, এটা থেকে কিছু একটা বানিয়ে দাও, তাই আমরা খেয়ে নেব।
ঠিক আছে, কিছু তো খাবার পাওয়া গেল, বাচ্চাগুলো না খেয়ে আর থাকবে না। কিন্তু কড়া তো ফুটো হয়ে গেছে, এখন কি করব, কিসে রান্না করব?
প্রেসার কুকারে করে নাও, যেটা পার্বতী কাকিমা দিয়েছে।
অঙ্কিতা প্রেসার কুকার ধুয়ে শাক সিদ্ধ করার জন্য উনুনে বসিয়ে দেয়। হঠাৎ করে রামের মনে পড়ে পার্বতী কাকিমা বলেছিল। তখন সে ভাবল,
একবার পরীক্ষা করা যাক।
রাম বলল,
হ্যাঁ প্রেসার কুকার, আমার মনের মতন খাবার দাও।
অঙ্কিতা যখনই প্রেসার কুকারের ঢাকনা খুলল, সে দেখে অবাক হয়ে গেল। ওগো দেখো, প্রেসার কুকারে সুস্বাদু খাবার।
আরে, এটা জাদুই প্রেসার কুকার, আগে তো আমি জানতাম না।
এই সময় বাচ্চারা এসে দেখে সুস্বাদু খাবার দেখে তাদের খুব আনন্দ হয়। রামের পাশের বাড়িতে অনিকেত নামে একটা লোক থাকতো তার স্ত্রীকে নিয়ে। রামের বাড়ি থেকে সুস্বাদু খাবারের গন্ধ ভেসে আসে অনিকেতের ঘরে। গন্ধ শুঁকে অনিকেতের মুখে জল চলে আসে। অনিকেত তার স্ত্রীর কাছে যায়।
রামের ঘরে প্রত্যেকদিন সুস্বাদু খাবার কি করে বানায়? ওরা তো মাঝে সাঝে কোনো রকমে একদিন খাবার বানাতো, ওদের কাছে এত টাকা এলো থেকে? বুঝলে, কিছু একটা ব্যাপার আছে। ডাল মে কুচ কালা হে। চলো দেখি ব্যাপারটা কি।
এই কথা শুনে অনিকেতের স্ত্রী বলল, হ্যাঁ, আমি এটাই তো ভাবছিলাম, চলো গিয়ে একবার দেখে আসি ওরা কি ফন্দি এঁটেছে, এত টাকা পাচ্ছে কোথা থেকে। দুজনে একসাথে রামের বাড়ি আসে। জানলা দিয়ে লুকিয়ে লুকিয়ে দেখে। সবকিছু দেখার পর ওরা দুজনে রাতে এসে লুকিয়ে লুকিয়ে জাদু প্রেসার কুকার চুরি করে নিয়ে যায়। অনিকেত নিজের বাড়ি আসে, প্রেসার কুকার গ্যাসেতে বসায়। তারপর সে বলল,
প্রেসার কুকার আমার মনের মতন খাবার বানিয়ে দে।
পছন্দ করা খাবারগুলোর নাম বলে দেয়, কিন্তু প্রেসার কুকার কোনোই জাদু করলো না। আগুনের স্পর্শে প্রেসার কুকারের গায়ের রং কালো হয়ে গেল। কিছুক্ষণ পরে প্রেসার কুকার ফেটে গেল। পূজা আর অনিকেতের আঘাত লাগলো। চারিদিকে ধোঁয়া আর চেঁচামেচি শুনে রাম আর অঙ্কিতা অনিকেতের বাড়ি এসে দেখে। সবকিছু বোঝবার পর রাম ভাঙা প্রেসার কুকারটা হাতে নিতেই অবাক হয়ে গেল। ভাঙা প্রেসার কুকার আগের মতন হয়ে গেল। এই দেখে অনিকেত রামকে বলল,
দাদা, আমায় ক্ষমা করে দাও। আমার মনের মধ্যে অনেক লোভ জন্ম নিয়েছিল। আমি প্রেসার কুকার চুরি করেছিলাম, তার জন্য আমি এই শাস্তি পেয়েছি। খারাপ কাজে খারাপ ফল হয়, আমায় ক্ষমা করে দাও।
রাম।